বাসার উন্নতির লক্ষণ থাকে যে বাসার ছেলেমেয়েরা লেখাপড়ায় খুবই ভালো করবে, সব জায়গায় চান্স পাবে, অ্যাডমিশনে চান্স পাবে, তারপরে সে ভালো একটা জব পাবে, তবেই বোঝা যাবে যে এ বাসার উন্নতির লক্ষণ। আর যে বাসায় দেখা যাবে যে ছেলে মেয়ে একদম পড়াশোনা করে না, ফেল করে, তাদের সংসারের অবস্থা যতই ভালো চাকরি করুন না কেন, যতই বাবা বড় অফিসার থাক না কেন, বিসিএস করা ক্যাডারভুক্ত থাক না কেন, তো তাদের পক্ষে ভালো করা সম্ভব নয়, করে বাবা পর্যন্তই। তারপরে দেখা যায় যে একটা সংসারে যদি একটা গৃহিণী থাকে বা একটা পুরুষ মানুষই থাকুক না কেন, সে যদি দেখে সংসারের প্রত্যেকটা খুঁটিনাটি কাজ দেখে দেয়, দেখে বসে বসে দেখে যে কোনটা হলো, কোনটা হবে, এটা করলে ভালো হবে, ওটা করলে ভালো হবে, তাহলে দেখা যাবে যে সংসারটা সুন্দর হবে, বাচ্চারা সুন্দরভাবে গড়ে উঠবে। এটাই কথা। আমি গাছের গোড়াটা শুধু কথাই বলছি, আমি কামরাঙা গাছের গোড়াটা একদম নাইফ দিয়ে একটু হাই করে দিলাম, নরম করে দিলাম, যে গাছটা যেন অক্সিজেন পায় বা যেটাই পাক, যে পায় যেন। আমি গাছটাকে প্রচুর যত্ন করি। আজকে যত্নেই রত্ন। তাহলে এত ছোট গাছে কিভাবে সম্ভব যে এত ফুল ধরবে, এত ফুল ঝরে না কম, কিন্তু রয়ে যাচ্ছে বেশি। তাহলে বোঝা যাচ্ছে যে এই গাছে প্রচুর কামরাঙা থাকবে। এটা আমি দিয়েছিলাম, বেশ ভালো খাবার দিয়েছিলাম, সেই জন্য আজকে ভালো। সন্তানদের ছোটোর থেকে ভালো খাবার, ভালো যত্ন, তার পরিবেশ সব কিছুই মেনটেন করে চলবেন, তাহলে দেখবেন আপনার বাচ্চা অটোমেটিক সুন্দর হয়ে সুন্দর পরিবেশে গড়ে উঠবে। কারণ এখনকার বাচ্চা কাচ্চারা শুধু বাবা মা বড় থাকলেই হয় না, বড় লোক হলেই হয় না, তারা কিন্তু মানুষের মতো মানুষ হচ্ছে না। আমার আমড়া গাছ দেখুন কত সুন্দর, এখানে তিনটা আমড়া ধরেছে, দেখতে কি ডিসেন্ট লাগছে দেখুন, ভালো লাগছে না দেখে? অনেক সুন্দর। তার উপরে অনেক ফুল আসছে, আলহামদুলিল্লাহ। গাছগুলো আমি যখন হাত দিই না, আমার প্রাণটা জুড়িয়ে যায়। ওদের জন্য যে কি মায়া, কি ভালোবাসা। মানুষকে ভালোবাসা অত দরকার নেই, গাছকে বেশি বেশি ভালোবাসবেন তাহলেই হবে। এটাও আমি গোড়াটা আলগা করে দিয়ে যাচ্ছি যেন গাছটা একটু নিঃশ্বাস নিতে পারে অথবা ভালো হবে। শাখা প্রশাখায় এগুলি যদি হালকা করে দেওয়া হয় তাহলে তাড়াতাড়ি দ্রুত বেড়ে উঠে গাছে ফুল ফল সবই দিবে। আপনারাও করবেন, আপনারাও দেখবেন গাছ লাগালে প্রচুর মায়া হয়ে যায় গাছের প্রতি। ছাদ থাক, বাড়ি থাক, ঘরের কোন কি বলে বারান্দা থাক, তা উঠানের কর্নার, এগুলো কিন্তু গাছ লাগালে কিন্তু দেখার শোভা একটা অন্যরকম সৌন্দর্য বেড়ে যায়। আর এখন শীত পড়ে চলে আসছে, প্রায়ই সবার লাউ গাছে লাউ ধরছে। তারপর অনেকেই ছিমের ফুল চলে আসছে, এটা আমি তো করেছিলাম, কিন্তু এবার পিছিয়ে পড়ে গেছি বাসার কাজে। ছোট গাছে ফুল চলে আসছে, কি যে আনন্দ লাগছে। ওদের একটু আজকে খাবার পানি এগুলো দিয়ে যাব। আজকের মতো এটুকুই থাক, আবার কালকে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সবসময় আমার দোয়া, ভালোবাসা অজস্র। আল্লাহ হাফিজ। জাতি একটা শিক্ষিত মা চায়। এখানে হলো পেঁয়াজ কুচি, এখানে রসুন কুচি, কাঁচামরিচ কুচি, ধনে কুচি। এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি, এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এটা আমি ভালো করে মেখে নিব। এটা কি বানাতে যাচ্ছি সেটা তো বুঝতে পারেননি, অনেকেই বুঝেছে। এটা আমি আরেকটু মেখে নিব। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ চাউলের গুঁড়ো। এটা আমি মেখে নিব চাউলের গুঁড়ি। বিকেলবেলার নাস্তা, চা এটা হলেই হবে, আর অন্য কিছু লাগবে না। সেটাই বানাতে যাচ্ছি, পকোড়া অথবা বড়া, যেটা বাংলা ভাষায় বলা হয়। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিয়ে মেখে নিব।
এখানে আর পানি অ্যাড করতে হলো না, কারণ একটা ডিম যথেষ্ট। পেঁয়াজটা ভালোভাবে মেখে নিতে হবে প্রথমে, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, একটু হলুদ আর রসুন, এটা ভালো করে মেখে মিক্সড করে তারপরে আমি এক চামচ চাউলের গুঁড়ি দিয়ে একটা ডিম দিয়ে মেখে নিলাম। এখন চলুন চুলায় যাই। চুলাটা অন করেই রেখেছি আগেই। এভাবে আমি দিয়ে দিব। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন একটু উল্টিয়ে দিতে হবে। চুলোর আঁচটা একটু কমিয়ে দিতে হবে, একটু ধীরে হলে ভালো হবে। বড়াটা আমার হয়ে গেছে, আমি এখন উঠিয়ে ফেলবো। ওই পকোড়া একটা হলেই হলো। এটা কিন্তু অনেক টেস্ট, কারণ পেঁয়াজ তো বেশি, সব পকোড়ার চেয়ে এটা বেশি টেস্ট। আমি সবগুলোই টেস্ট করেছি, এটাও করেছি, এটা করে খেয়ে তারপরে আপনাদের দেখালাম যে ভালো জিনিসই তো দেখাতে হবে। আজকে করব রচা, কারণ রচা খেতে ইচ্ছে করছে।
কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো থাকবেন সবাই, এটাই প্রত্যাশা।